নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে, 26 তারিখ থেকে বৃষ্টি শুরু হয়েছে এবং আজও বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে সাথে টানা বৃষ্টি থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে। কবে অবধি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি চলে যাওয়ার পর কিন্তু আবারও নতুন করে বৃষ্টি থাকবে, তবে তার মাঝখানে কিন্তু তাপমাত্রা বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে। তো কবে থেকে আবার নতুন করে বৃষ্টি থাকছে, কতটা পরিমাণে এই কয়দিন বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে, কোন কোন জেলার ওপর থাকবে, আমাদের আলিপুর কি বলছে, ভারতীয় মৌসম ভবন কি বলছে, তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি কিন্তু উত্তর পূর্ব আসামে রয়েছে এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশে রয়েছে, দুটোই কিন্তু লোয়ার টপোস্ফেরিক লেভেলে রয়েছে। এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম রাজস্থানে রয়েছে এবং একটি অক্ষরেখা রয়েছে এই ঘূর্ণাবর্তের ওপর দিয়ে, যেটা কিন্তু উত্তর মধ্যপ্রদেশে রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে এবং একটি অক্ষরেখা রয়েছে যেটা কিন্তু পশ্চিম বিদর্ভ থেকে উত্তর কেরালা অবধি বিস্তৃত রয়েছে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটা কিন্তু যেটা বলা হয়েছে যে কমোরিন এরিয়া এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। অর্থাৎ এখানে কিন্তু দেখা যাচ্ছে চারটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং দুটি অক্ষরেখা রয়েছে এবং এই যে চারটি সিস্টেম থাকছে, পাঁচটি সিস্টেম থাকছে, তার প্রভাবে কিন্তু আমাদের সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকবে। উত্তর পূর্ব ভারতবর্ষ, এখানে কিন্তু বলা হয়েছে আমাদের আসাম এবং তারই সাথে কিন্তু মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকতে চলেছে আগামী 5 দিন এবং তারই সাথে 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার বেগে অবধি ঝোড়ো হাওয়া থাকতে পারে। তবে এখানে কিন্তু বলা হচ্ছে বজ্রঝড় থাকবে, যেটা কিন্তু আসাম মেঘালয়তে থাকবে 29 তারিখ অর্থাৎ আজ, এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আসাম এবং মেঘালয়তে, যেটা কিন্তু 29 তারিখ অবধি থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। এবং পূর্ব ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং তার সাথে মধ্যপ্রদেশ, এইসব জায়গাগুলিতে কবে কোথায় বৃষ্টি থাকতে পারে। তো এখানে বলা হয়েছে যে বিক্ষিপ্ত থেকে ফেয়ারলি স্প্রেড রেনফল বৃষ্টি থাকছে এবং মাঝারি ধরনের বৃষ্টি থাকছে এবং তার সাথে কিন্তু বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ বৃষ্টি বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকছে। 40 থেকে 50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকছে আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা এবং এরই সাথে বিচ্ছিন্নভাবে শিলাবৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে ওড়িশাতে 29 তারিখ অর্থাৎ আজ, এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকবে ওড়িশাতে কিন্তু 29 তারিখ থেকে 1 তারিখ। এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আগামী 7 দিন থাকছে। তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, রায়লসীমা এবং কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 30 তারিখ থেকে 4 তারিখ অবধি থাকবে। একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, যেটা কিন্তু 2 তারিখ থেকে প্রভাব ফেলবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বিভিন্ন জায়গায় বাড়বে এবং কিছু কিছু জায়গায় তাপমাত্রা কিন্তু ডাউনফল দেখা যাবে। তবে এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন তাপমাত্রায় লক্ষ্য করা যাবে না। এবং এখানে যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু ওড়িশাতে ভারী বৃষ্টি থাকছে এবং তার সাথে বজ্রঝড় থাকছে এবং আমাদের ঝাড়খণ্ডের ওপরও কিন্তু বজ্রঝড় থাকছে এবং এখানে কিন্তু বিহার ও আমাদের দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গে কিন্তু বজ্রঝড় থাকছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে। আমাদের আসামে কিন্তু ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা থাকছে এবং এরই সাথে কিন্তু অরুণাচল প্রদেশে বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা থাকছে এবং বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা 29 তারিখ অর্থাৎ আজকের আপডেট ফোরকাস্ট ম্যাপে লক্ষ্য করা যাচ্ছে। এবং 30 তারিখ অর্থাৎ আগামীকাল আমাদের ওড়িশার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকছে, যার জন্য হলুদ সতর্কতা রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা রয়েছে এবং তার সাথে কিন্তু আসাম এবং মেঘালয়তে হলুদ সতর্কতা থাকছে বজ্রঝড়ের জন্য। এপাশে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু বজ্রঝড়ের জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং তারপরে যদি আমরা দেখি 1 তারিখ, 1 তারিখও কিন্তু সতর্কতা রয়েছে, তবে আমাদের উত্তরবঙ্গ, সিকিমে কিন্তু কোনো সতর্কতা থাকছে না। এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষের মধ্যে কিন্তু শুধুমাত্র আসাম, মেঘালয় এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকছে সতর্কতা, অরুণাচল প্রদেশে কোনো সতর্কতা কিন্তু থাকছে না। এবং তারই সাথে কিন্তু এপাশে ওড়িশাতে থাকছে ভারী বৃষ্টি 1 তারিখ এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহারে কিন্তু হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এবং এরপরে যদি দেখি 2 তারিখ, 2 তারিখ কিন্তু দেখা যাচ্ছে আমাদের ওড়িশা এবং দক্ষিণবঙ্গ, আমাদের উত্তরবঙ্গ, সিকিম এবং তারই সাথে কিন্তু এপাশে বিহার এবং ঝাড়খণ্ড এবং তারই সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে নতুন করে কিন্তু বজ্রঝড় বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ এগিয়ে গেলে 3 তারিখ থেকে কিন্তু নিউট্রাল ওয়েদার পাওয়া যাচ্ছে, তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন কিন্তু আর লক্ষ্য করা যাচ্ছে না। চলে।